দেলোয়ার হোসেন সাঈদী, তার জন্য আমি দুই হাত তুলে দোয়া করি। উনার ক্যাসেটের ওয়াজ শোনাও আমার ইসলাম গ্রহণের জন্য অন্যতম কারণ ছিল। এই অপু বিশ্বাসরা যদি মুনাফেক অবস্থায় আছে, তার তওবা করে হয় হিন্দু হইতে হবে পুরোপুরি, আর নয় মুসলমান হইতে হবে, নাহলে বাংলাদেশ ছাড়া করতে হবে তাসলিমা নাসরিনের মতো। পরিষ্কার কথা, এই দেশ 24শে জুলাইয়ের আমি একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে, জুলাইয়ের যোদ্ধা হিসেবে অপু বিশ্বাসের মতো দুই ধর্ম পালনকারী লোককে আমি এফডিসিতে তো দূরের কথা, বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চাই।
আপনি কত সালে মুসলমান হয়েছেন?
ভাই, আমি 98 সালে মুসলমান হয়েছি, 2008 সালে দাওরা হাদিস কমপ্লিট করছি। যদি বাংলাদেশ ইসলামী রাষ্ট্র করেন আপনারা, এই বাংলাদেশকে আপনারা এই গণ অভ্যুত্থান হয়েছেন, এখন ছুঁড়ে ফেলা দেন সব কিছু, ইসলামী রাষ্ট্র করেন, চাঁদাবাজ মুক্ত করেন। এখানে কোনো দলকে আমি ইন্ডিকেট করছি না, হ্যাঁ, কোনো দলকে না।
হাদিসটা জানতে চাচ্ছি, হাদিসটা কি বলে?
হাদিসটা হলো যে নাকি মুনাফিক, মুনাফিকের স্থান ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের এই কিয়ামতের দিন বলা হবে, ইয়াউমা ইয়াকুলু লি জাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হালমিম মাজিদ। জাহান্নামে বলা হবে যে জাহান্নাম তোর উদর ভর্তি হয়েছে নি, পেট ভরছে নি, তখন জাহান্নাম বলবে আরো আছে নাকি। হ্যাঁ, কাজেই জাহান্নামে এর অতল গহ্বরে মুনাফিকদের স্থান। তো আমার নাম হলো, আগে ছিল ননীগোপাল পোদ্দার, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ।
আবার বলেন, আবার বলেন।
হ্যাঁ, আমার সাবেক নাম ননীগোপাল পোদ্দার, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ।
আপনার এলাকার লোক?
বর্তমানে মাওলানা খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আমি শেখ হাসিনার এলাকার না, বরং ওই মুসা যেখানে, ওখানে কিন্তু ফেরাউনও জন্ম নিয়েছিল। তো ও হলো ফেরাউন, আমি হচ্ছি মুসা। মুসার মানে মুসা তো না বলা যাবে না, কিন্তু মুসার বাহিনীর লোক।
আপনি
মুসা তো অনেক অবদান রাখছিল, আপনি কি অবদান রাখছেন?
না না, মুসার অনুসারী আর কি।
আপনি কি 1998 সালেই সুন্নতে খতনা করেছিলেন 1998 সালে?
আর হলো ফেরাউনের অনুসারী। হ্যাঁ, আমি 1998 সালে 16/2/1998।
ইসলামিক সবকিছু নিয়ম মেনেই ইসলাম গ্রহণ করেছেন।
হ্যাঁ, জি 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 জি, সুন্নতে খতনা হয়েছে আপনার ওই সময়, হ্যাঁ, 98 সালে।
সুন্নতে খতনা কত সালে করেছেন? 1998 সালেই। ধন্যবাদ।
শোনেন, তাবলিগ আলাকদেরকে আগে অনেকে ফলো করতো, এমনকি আমি 3 চিল্লা দিছি 98 সালে, 3 চিল্লা মানে ওই তাবলিগের সর্বোচ্চ ডিগ্রি, 3 চিল্লা দিছি 98 সালে। এরপরে কত চিল্লা যে এক চিল্লা নেশাব বলে, নেশাব যে কতবার দিছি তা আমি গুনিয়া আমার ডায়েরি দেখে বলতে হবে, এতবার চিল্লা দিছি। যখন সাদ সাহেব বিতর্কিত কিছু বয়ান নাজিল করতে লাগলো বাংলাদেশে, তখন আমি তাবলিগের ইজতেমায় যাওয়া ছাড়িয়ে দিছি, আমার ইজতেমায় যাওয়া বন্ধ করে দিছি। তো সাদ সাহেব হচ্ছে ইসলামের, আপনাকে যদি আমি প্রকাশ্যভাবে ঘোষণা দিয়ে আসি যে আপনাকে আমি মেরে ফেলবো, আপনি প্রস্তুতি নিতে পারবেন। কিন্তু নেক সুরতে যদি মানুষকে ধোকা দিয়া, মানুষকে যদি ধোকা দিয়া নেক সুরতে মানে এইভাবে যদি আপনাকে ধোকা দেওয়া যায়, তো তাবলিগের যারা বাতিল ফেরকা, তাদেরকে আপনার দিনের নামে তাদেরকে জাহান্নামে নিবে, সবাই হাসতে হাসতে জাহান্নামে যাবে, কারণ তারা টাকা পয়সা নিজের খরচ করে জাহান্নাম কামাই করবে। হ্যাঁ, এখন এদেরকে এই দুই পক্ষকে এক ব্যক্তির কারণে দুটো পক্ষ হয়েছে। ওই ব্যক্তি যদি তওবা করে, অথবা ওই ব্যক্তি যদি তার পথ থেকে সরে যায় যে আপনারা যা পরামর্শ করেন, আমি কোনো আলেমদের চামচামি করি না, আলেম নিজেও একজন আলেম, কাজেই আলেমদের চামচামি করার সময় আমার নাই। কোরআন হাদিসের আলোকে সাদ সাহেব ভ্রান্ত আকীদার ভিতরে আছে, তাকে এই দেশে যদি ইয়া করতে দেওয়া হয়, সেটা এইভাবে তাদের আমার মনে হয় যে যদি আপাতত করতে দেওয়া হয় তাহলে দুইটা জায়গা করে দেওয়া হোক, সারা পৃথিবী থেকে ইসলামিক স্কলার ডাকা হোক, মিজানুর রহমান আজহারি সহ সারা পৃথিবীর মানুষকে, আলেমদেরকে ডাইকা, ধরো যারা ইসলামিক পণ্ডিত তাদেরকে ডাইকে বাহাস করা হোক যে জুবাইরপন্থী সঠিক না সাদপন্থী সঠিক, তারপরে যেটা সঠিক ওইটাকে চালানো করা হোক বাংলাদেশে, বাকিটারে চিরতরে ব্যান করে দেওয়া হোক। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। তোমরা যা চাবা, অভিনেতা তো দূরের কথা, যত নেতা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতেই পুরো করবে। দুই, আমি প্রবীর মিত্র তাদের মতোই।
আচ্ছা, ওনার পূর্ণ নামটা বলেন উনি।
আমি প্রবীর মিত্র, ওনার নাম হচ্ছে প্রবীর মিত্র ওরফে আমি যতদূর জানি ইমাম হাসান। ইমাম হাসান হলো আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামের উসিলায় যেন তাকে জান্নাত নসিব করে, আমিন। পরিচয় হচ্ছে সারা বাংলাদেশে যত নতুন মুসলমান হয় তাদের সরকারি নিবন্ধিত সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নিবন্ধিত নিউ মুসলিম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি ভাই, সাধারণ একজন মানুষ আর কি।